যে আজকে বাংলাদেশ এখন আর পিছিয়ে নেই। আমরা যে 2009 সালে নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিয়ে 2008-এর নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিয়েছিলাম যে আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব, তখন অনেকে এটা নিয়ে ঠাট্টা করেছে। এমনকি কোনো একটু কিছু হলেই একটু বিদ্যুৎ চলে গেলে বলতো এই তো ডিজিটাল বাংলাদেশ। এ ধরনের অনেক কথা আমাদের সেই ইভটিজিংয়ের মতো আমাদেরকেও টিজিং শুনতে হতো, এটাই ছিল বাস্তবতা। কিন্তু আজকে বাংলাদেশে আর বোধহয় যারা তখন এভাবে লিখেছেন বা বলেছেন তারা নিশ্চয়ই জবাবটা পেয়েছেন যে এখনকার বাংলাদেশ সত্যি ডিজিটাল বাংলাদেশ। আমরা ইতিমধ্যে ৫,২৭৫টি ডিজিটাল সেন্টার সমগ্র বাংলাদেশে ইউনিয়নে প্রতিষ্ঠা করে দিয়েছি, যেখান থেকে জনগণ ঘরে বসে সেবা পাচ্ছে। একটা ইউনিয়ন থেকে এখন এমনকি একটা মোটরসাইকেল কিনলে এখন ওই ইউনিয়নে বসে কিন্তু অনলাইনে কেনা যায়, সেই রকম ব্যবস্থাও কিন্তু বাংলাদেশে এখন হয়ে গেছে। কষ্ট করে আর মানে শহরে যেতে হয় না। দেশের সকল উপজেলা অপটিক্যাল ফাইবার কানেক্টিভিটি চালু করা হয়েছে এবং তথ্য প্রযুক্তি খাতে ব্যাপকভাবে অবকাঠামোগত উন্নয়ন হয়ে যাচ্ছে। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে পারস্পরিক যোগাযোগ অনেক সহজ হয়েছে। মাত্র কিছুদিন আগেই আমি যখন এই ১ জুলাই ঘটনা ঘটলো, এরপর সমস্ত বাংলাদেশে আমাদের ৮টা ডিভিশন, ৬৪টা জেলা, প্রত্যেকটা জেলার সঙ্গে আমি ২ দিনে ভিডিও কনফারেন্সিং করে জেলা মানে প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের প্রতিনিধির সাথে কথা বলেছি। কাজে এই যে সুযোগটা পেলাম যে মাত্র ২ দিনে, বেশি না, হয়তো ৫-৬ ঘন্টা সময় ব্যয় করতে হয়েছে, কিন্তু আমি সমগ্র বাংলাদেশের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করতে পারলাম। এটাই তো আমার আজকের ডিজিটাল বাংলাদেশ। এখন জনগণ সেবা পাচ্ছেন। আমরা ইন্টারনেট ডেন্সিটি ও সাবমেরিন কেবলের ক্যাপাসিটি বৃদ্ধি করেছি। দেশের তথ্য প্রযুক্তি বান্ধব নীতি প্রণয়ন করা হয়েছে। দেশের ৯৯% এলাকা এখন মোবাইল নেটওয়ার্কের আওতায় এসেছে। দেশে 3G প্রযুক্তির মোবাইল নেটওয়ার্ক চালু হয়েছে। 4G প্রযুক্তিও অচিরে চালু হবে, এটা চালু হওয়ার পথে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ২৫,০০০-এরও বেশি ওয়েবসাইট নিয়ে জাতীয় তথ্য বাতায়ন চালু করা হয়েছে। মানুষ এখন ঘরে বসে যে কোনো তথ্য পেতে পারেন। ১,৫০০-র বেশি সরকারি ফর্ম নিয়ে চালু করা হয়েছে ফর্ম পোর্টাল। এখন ফর্ম আনতে আর বিভিন্ন অফিসে ছুটোছুটি করতে হবে না, অনলাইনে সেটা পাওয়া যাবে, সেটা সহজ করে দিয়েছি। আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম ও শিক্ষক কর্তৃক ডিজিটাল কন্টেন্ট তৈরির নামে দুটি মডেল উদ্ভাবন করেছি। দেশে ২৩,৩৩১টি মাধ্যমিক বিদ্যালয় এবং ৪,৫০০টি প্রাথমিক বিদ্যালয়ে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে। ১০,০০০ বিষয়ে ১ লক্ষ পৃষ্ঠার কন্টেন্ট নিয়ে জাতীয় তথ্যকোষ তৈরি করা হয়েছে। এমনকি আমাদের পবিত্র কোরআন শরীফ সেটাও আমরা ডিজিটাল করে দিয়েছি। সেখানে আরবি, এবং সেই সাথে বাংলা উচ্চারণ ও অর্থ, ইংরেজি উচ্চারণ এবং অর্থ দিয়ে আমরা ডিজিটাল কোরআন শরীফও চালু করেছি। দেশে বিদেশে যারা, তারা খুব সহজে সেটা পেতে পারেন। আমাদের 300টি পাঠ্যপুস্তক এবং 100টির বেশি সহায়ক বই ই বুকে রূপান্তর করেছি। মুক্ত পাঠ নামে বাংলা ভাষায় নির্মিত একটি উন্মুক্ত ই-লার্নিং প্ল্যাটফর্মও চালু করা হয়েছে। দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে অ্যাক্সেসেবল মাল্টিমিডিয়া টকিং বুক। প্রধানমন্ত্রী কার্যালয় সহ 20টি মন্ত্রণালয়, 4টি অধিদপ্তর এবং 64টি জেলা প্রশাসকের কার্যালয় ও 7টি বিভাগীয় কমিশনার অফিসে আমরা ই-ফাইলিং সিস্টেম চালু করেছি। আমরা ডিজিটাল মোবাইল কোর্ট সিস্টেম চালু করেছি। দেশের সকল ভূমি রেকর্ড খতিয়ান ডিজিটাল করার কাজ শুরু হয়েছে। মোবাইল ফোনের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্য পরামর্শ দেওয়া হচ্ছে। প্রতিটি উপজেলায় ওয়েব ক্যামেরা দেওয়া হয়েছে এবং টেলিমেডিসিনের মাধ্যমে রোগী শহরে হাসপাতালে না এসেও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর তাছাড়া মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা সেবা এটা সাধারণ মানুষ পাচ্ছে, এতে মহিলারা সবথেকে বেশি লাভবান হচ্ছে। কৃষক ও কৃষি সম্পর্কিত সেবা ও তথ্য প্রদানের জন্য দেশের প্রথম সরকারি কল সেন্টার হিসেবে কৃষি কল সেন্টার চালু করা হয়েছে। মোবাইলে 47 লক্ষ ডিজিটাল পুঁজি ইস্যু করা হয়েছে। তাছাড়া মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকে তথ্য আপা, যিনি গ্রামে গ্রামে যান, ল্যাপটপ হাতে নিয়ে মেয়েদের সাথে বসে, তাদের সমস্যা, তাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন এবং তাদের সমস্যা শোনেন, সমাধান দেন। এই তথ্য আপা সেবা সাধারণ আমাদের গ্রামের মহিলারাও পাচ্ছেন, সেটা আমরা চালু করেছি। আমরা 400টি union digital centre agent banking চালু করেছি। 18 লক্ষ নাগরিক ETIN ব্যবহার করছে। 1333টি পোস্ট অফিসে পোস্টাল ক্যাশ কার্ড, 2750টি পোস্ট অফিস ও সাব পোস্ট অফিসে ইলেকট্রনিক মানি অর্ডার চালু করা হয়েছে। প্রায় 8500 পোস্ট ই সেন্টার প্রতিষ্ঠার কাজ এগিয়ে চলছে। আমরা ইলেকট্রনিক চিপ সম্বলিত স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ড প্রদান করেছি। মোটরযানের ট্যাক্স ও ফি অনলাইনে প্রদান করা হচ্ছে। রেলওয়েতে ই টিকিটিং ব্যবস্থা চালু করা হয়েছে। বিভিন্ন ইউটিলিটি বিল পরিশোধ, অনলাইনে হজ ব্যবস্থাপনা, বিভিন্ন ধরনের নাগরিক সেবা এবং এমনকি ইনকাম ট্যাক্স প্রদান, ই টেন্ডার চালু আমরা ইতিমধ্যে করে দিয়েছি। প্রিয় সরকারি কর্মচারীবৃন্দ, ডিজিটাল বাংলাদেশের রূপকল্প 21 এর বাস্তবায়নে মুখ্য ভূমিকা আপনারাই পালন করে যাচ্ছেন এবং আপনাদেরকেই করতে হবে। উদ্ভাবনকে পৃষ্ঠপোষকতা করতে আমরা ইনোভেশন ফান্ড তৈরি করেছি। এ পর্যন্ত সার্ভিস ইনোভেশন ফান্ডের আওতায় 103টি প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে।
19 কোটি 89 লাখ টাকারও বেশি অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। উদ্ভাবনী সংস্কৃতিকে বেগবান করতে আইডিয়া ব্যাংক নামে একটি উদ্ভাবনী প্ল্যাটফর্মও আমরা চালু করেছি। বিশ্বের উন্নত দেশের সঙ্গে পাল্লা দিয়ে দ্রুত উন্নততর সহজলভ্য সেবা দিতে হলে আমাদেরকে আরও বেশি দক্ষতা অর্জন করতে হবে। আমি মনে করি জনপ্রশাসনের প্রতিটি সদস্যের সে যোগ্যতা আছে, দক্ষতা আছে, শুধু চর্চা করার প্রয়োজন রয়েছে। আমরা দক্ষতা বৃদ্ধির জন্য দেশে বিদেশে প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছি। প্রশাসন, আইন শৃঙ্খলা, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন সহ প্রতিটি স্তরের সরকারি কর্মচারীদেরকে দেশের উন্নয়নের জন্য নতুন করে ভাবতে হবে। সেবা প্রদানের নতুন কৌশল ও পদ্ধতি উদ্ভাবন করতে হবে। যে যেখানে দায়িত্বে থাকবেন সেখানে আমি মনে করি যে আপনাদের চিন্তা চেতনা দিয়ে কিভাবে দেশকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আপনাদের আরও মনোনিবেশ করতে হবে। কারণ আমি চাই রাজনীতি করি এদেশের জনগণের জন্য, তাদের সেবা দেওয়া, তাদের জীবন মান উন্নত করা, বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করা, উন্নত করা, এটাই আমাদের লক্ষ্য। জনগণের সেবা করাটাই কিন্তু আমাদের কাজ। জনগণ আমাদের কাছে সেবার জন্য আসবে না, আমরা বরং জনগণের কাছে যে তাদেরকে সেবা দিয়ে আসব, এটাই হবে আমাদের চিন্তা চেতনা, এটাই হবে আমাদের নীতি। জনপ্রশাসনের প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার কোনো বিকল্প নেই। আমার দৃঢ় বিশ্বাস আপনারা সকলে মিলে একবিংশ শতাব্দীর উপযোগী আধুনিক, সেবামুখী ও চৌকস জনপ্রশাসন গড়ে তুলবেন। আমাদের বড় সম্পদ রয়েছে, সে বিশাল মানব সম্পদ। এই মানব সম্পদকে আরও প্রশিক্ষণ দিয়ে শিক্ষায় দীক্ষায় উন্নত আমরা যদি করতে পারি, তাহলে আমাদের দেশ কোনোদিনই আর পিছিয়ে থাকবে না। তথ্য প্রযুক্তির এই মানব সম্পদকে সম্পৃক্ত করতে হবে, তাদেরকেও এ ব্যাপারে আরও জ্ঞান দিতে হবে, ট্রেনিং দিতে হবে, শিক্ষা দিতে হবে। সরকারি উন্নয়ন কর্মকাণ্ডে নাগরিকদের অংশগ্রহণও নিশ্চিত করতে হবে। আমরা যদি এভাবে সকলে সম্মিলিতভাবে কাজ করি, অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। কারণ আমরা মনে করি এদেশটা আমাদের। আমরা আজকে এদেশের মানুষের জন্য যে সেবা দিয়ে যাব, আগামী প্রজন্ম তার সুফল ভোগ করবে। আসুন আমরা আমাদের বর্তমানকে আগামী প্রজন্মের জন্য উৎসর্গ করি, তাতে আপনারাই লাভবান হবেন। কারণ আপনাদেরই ছেলে পুলে নাতি পুতি তারাই ভালো থাকবে। এটাই সবসময় মনে রাখবেন যে আপনি আজকে যে কাজটা করবেন, যে সেবাটা দেবেন, তার ফল ভোগ করবে কে? আপনার সন্তানরা অথবা আপনার বংশ পরম্পরায়। সেটা মাথায় রেখে দেশকে, জনগণকে আপন ভেবে সকলে মিলে কাজ করব। আর সেই সাথে সাথে নতুন যে উপসর্গ দেখা দিয়েছে এই সন্ত্রাস জঙ্গিবাদ, প্রযুক্তি ব্যবহারে যেমন ভালো কাজও হচ্ছে, আবার এই জঙ্গিবাদ সন্ত্রাসরাও তারাও কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করছে। কাজে এখানে আমাদের খুব সতর্ক হতে হবে। বাংলার মাটিতে কোনো জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান হবে না, এই নীতি নিয়েই আমাদের।